আণবিক পর্যায়ের গবেষণার প্রযুক্তি ন্যানোটেকনোলজি। বন্ধুরা, তোমরা হয়তো জানো যে আমাদের চারপাশে যা কিছু আছে তার সবই খুব ছোট ছোট কণা দিয়ে তৈরি, যাদের আমরা বলি পরমাণু আর অণু। এই কণাগুলো এতটাই ছোট যে খালি চোখে দেখাই যায় না। কিন্তু যদি এমন একটা প্রযুক্তি থাকে যা এই অতি ক্ষুদ্র পরমাণু আর অণুগুলোকে নিয়ন্ত্রণ করে নতুন কিছু তৈরি করতে পারে, তাহলে কেমন হবে? সেটাই হলো ন্যানোটেকনোলজি। সহজভাবে বললে, ন্যানোটেকনোলজি হল এমন একটি প্রযুক্তি যা পরমাণু ও অণুস্তরে পদার্থকে নিয়ন্ত্রণ করে নতুন বৈশিষ্ট্য তৈরি করে। এর মানে হল, বিজ্ঞানীরা এই ছোট ছোট কণাগুলোকে নিজেদের ইচ্ছে মতো সাজিয়ে বা পরিবর্তন করে এমন নতুন জিনিস তৈরি করতে পারেন যার বৈশিষ্ট্যগুলো খুবই বিশেষ। এই প্রযুক্তিটি one to one hundred nanometer পরিসরের কণার সঙ্গে কাজ করে, যা মানুষের চুলের প্রস্থের চেয়েও হাজার গুণ ছোট। ভাবো তো, কতটা ছোট কণার সাথে কাজ করা হচ্ছে। এই ন্যানোটেকনোলজি ব্যবহার করে একেবারে নতুন ধরনের উপকরণ ও যন্ত্রপাতি তৈরি করা হচ্ছে, যা আমাদের জীবনকে অনেক উন্নত করে দিচ্ছে।
চলো দেখি ন্যানোটেকনোলজি আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে কাজে লাগে। চিকিৎসা। ন্যানোটেকনোলজি ব্যবহার করে এমন ছোট ছোট যন্ত্র বা কণা তৈরি করা হচ্ছে যা আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে সরাসরি রোগাক্রান্ত কোষে ঔষধ পৌঁছে দিতে পারে। এর ফলে সুস্থ কোষের ক্ষতি কম হয় এবং চিকিৎসা আরও কার্যকর হয়। যেমন ক্যান্সারের চিকিৎসায় ন্যানোটেকনোলজি ব্যবহার করে শুধু ক্যান্সার কোষগুলোকে লক্ষ্য করে ঔষধ দেওয়া যেতে পারে। ইলেকট্রনিক্স। তোমরা যে মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করো, সেগুলো দিন দিন আরও ছোট আর শক্তিশালী হচ্ছে, তাই না? এর পিছনেও ন্যানোটেকনোলজির অবদান আছে। ন্যানোকণা ব্যবহার করে আরও ছোট, দ্রুতগতির এবং কম শক্তি ব্যবহারকারী ইলেকট্রনিক্স ডিভাইস তৈরি করা হচ্ছে। শক্তি। পরিবেশবান্ধব শক্তি উৎপাদনেও ন্যানোটেকনোলজি সাহায্য করে। যেমন ন্যানোকণা ব্যবহার করে সৌর প্যানেল আরও দক্ষ করে তোলা হচ্ছে, যাতে সূর্য থেকে আরও বেশি বিদ্যুৎ তৈরি করা যায়। পরিবেশ ব্যবস্থাপনা। পরিবেশ দূষণ কমাতেও ন্যানোটেকনোলজি ব্যবহার করা হয়। যেমন পানি থেকে ক্ষতিকারক পদার্থ দূর করার জন্য ন্যানো ফিল্টার তৈরি করা হচ্ছে, বা বাতাস থেকে দূষণকারী কণা সরানোর জন্য ন্যানোকণা ব্যবহার করা হচ্ছে।
উদাহরণ, নিশ্চয়ই সানস্ক্রিন ব্যবহার করো, তাই না? সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে বাঁচাতে সানস্ক্রিন খুব জরুরি। সানস্ক্রিনে ব্যবহৃত ন্যানোকণা অতিবেগুনি রশ্মি প্রতিরোধে সহায়ক। এই ন্যানোকণাগুলো এতটাই ছোট যে সেগুলো ত্বকের ওপর একটা অদৃশ্য ঢালের মতো কাজ করে, যা সূর্যের রশ্মিকে আটকে দেয়।
সংক্ষেপে, ন্যানোটেকনোলজি আমাদের দৈনন্দিন জীবনকে আরও সুনিরাপদ, কার্যকর ও উন্নত করতে সহায়ক একটি উদ্ভাবনী বিজ্ঞান। এটা শুধু গবেষণার বিষয় নয়, বরং আমাদের চারপাশের অনেক কিছুকেই বদলে দিচ্ছে।
আণবিক পর্যায়ের এই ন্যানোটেকনোলজি সম্পর্কে কি তোমার ধারণা পরিষ্কার হয়েছে?